শেয়ার বাজারের মনস্তত্ত্ব নিয়ে আজকের এই বিশেষ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনার বিনিয়োগের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। মূল আলোচনায় যাবার আগে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের কি মনে হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভবিষ্যতের এমন সব গভীর বিশ্লেষণের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, বাজারের লেটেস্ট আপডেট সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটুকুই আমাদের এগিয়ে চলার সবচেয়ে বড় শক্তি। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। কিন্তু আজ আমরা কোনো চার্ট, কোনো ডেটা বা টেকনিক্যাল অ্যানালিসিস দিয়ে শুরু করব না। আজ শুরুটা হবে জীবনের, বা বলা ভালো প্রকৃতির এক অমোঘ নিয়ম দিয়ে। আর একটু পরেই আপনারা দেখবেন কিভাবে এই একটা সাধারণ নিয়ম শেয়ার বাজারের সবচেয়ে বড় রহস্যগুলোর দরজাও খুলে দিতে পারে। আমাদের প্রথম পর্ব, প্রকৃতির এক অমোঘ নিয়ম। এখানে আমরা দেখব কেন আমাদের কাজের মূল্য ভাবনার চেয়ে অনেক অনেক বেশি। প্রকৃতির একটা অদ্ভুত সুন্দর আর কঠিন নিয়ম আছে জানেন? সেটা হলো, প্রকৃতি সবসময় আপনার কাজের ফল দেয়, আপনার ভাবনার নয়। ধরুন আপনার মনে খুব ভালো একটা পরিকল্পনা আছে, কিংবা ধরুন অন্য কারো মনে খুব খারাপ একটা উদ্দেশ্য আছে, কিন্তু যতক্ষণ না সেই চিন্তাটা কাজে পরিণত হচ্ছে, প্রকৃতির কাছে এর কোনো দাম নেই, কোনো পুরস্কারও নেই, কোনো শাস্তিও নেই। এই স্লাইডটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। আইনের চোখেও কিন্তু নিয়মটা একই। কেউ যদি মনে মনে কোনো অপরাধ করার কথা ভাবে, তার কিন্তু কোনো শাস্তি হয় না। কিন্তু যেই মুহূর্তে সে ওই ভাবনাটাকে কাজে পরিণত করে, মানে অপরাধটা করে ফেলে, তখনই তার জন্য শাস্তি অপেক্ষা করছে। চিন্তা আর কর্মের মধ্যে পার্থক্যটা ঠিক এখানেই। একটা হলো শুধুই ভাবনা, আর অন্যটা হলো বাস্তব। বেশ, প্রকৃতির এই সহজ নিয়মটা তো আমরা বুঝলাম। এবার চলুন দেখি এই একই নিয়ম শেয়ার বাজারের মতো একটা জটিল জগতে কিভাবে কাজ করে। আর এখানেই কিন্তু লুকিয়ে আছে বিনিয়োগকারীদের জন্য একটা বিশাল মনস্তাত্ত্বিক ফাঁদ। আমরা যারা বিনিয়োগের সাথে যুক্ত, তারা সবাই একটা কথা প্রায়ই শুনি, সফল হতে হলে স্রোতের বিপরীতে চলতে হবে। মানে বেশিরভাগ মানুষ যা করছে তার উল্টোটা করতে হবে। কথাটা শুনতে বেশ আকর্ষণীয়, তাই না? কিন্তু এখানেই আসল প্রশ্নটা চলে আসে। এই যে ক্রাউড বা ভিড়ের কথা বলা হচ্ছে, এই ভিড়কে আমরা চিনব কিভাবে? আর ঠিক কোন মুহূর্তে আমরা বুঝব যে তারা তাদের সবটুকু দিয়ে বাজারে ঝাঁপিয়ে পড়েছে? সত্যি বলতে বেশিরভাগ বিনিয়োগকারী এই দুটো প্রশ্নের উত্তর ঠিকমতো জানেন না। আর ঠিক এই কারণেই স্রোতের বিপরীতে চলার মতো এত শক্তিশালী একটা পরামর্শ তারা ভুলভাবে কাজে লাগান। আর এই প্রশ্নের উত্তরই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে নিয়ে এসেছে। সেটা হলো বাজারের আলোচনা আর বাজারের পদক্ষেপের মধ্যেকার আকাশপাতাল পার্থক্য।
এই স্লাইডটা খুব দারুণভাবে বাজারের ভিড়ের দুটো চেহারা তুলে ধরেছে। বামদিকে খেয়াল করুন, শুধু আলোচনা। এটা হলো সেই স্টেজটা যখন বাজার নিয়ে সবাই খুব আশাবাদী। সোশ্যাল মিডিয়া, চায়ের দোকান, সবখানে শুধু বুল মার্কেটের গল্প। কিন্তু বেশিরভাগ মানুষ তখনও পুরোপুরি নিশ্চিত না। তারা কেবল কথা বলছে, আলোচনা করছে, কিন্তু নিজেদের সব টাকা কিন্তু তখনও বিনিয়োগ করেনি। আর এবার ডান দিকে দেখুন, ব্যাপক পদক্ষেপ। এটা হলো সেই ফাইনাল স্টেজ যখন আলোচনা আর কথায় সীমাবদ্ধ নেই। সবাই মোটামুটি নিশ্চিত হয়ে গেছে যে বাজার আরও বাড়বে, আর ঠিক তখনই তারা ঝাঁপিয়ে পড়ে। ট্রেডিং ভলিউম সব রেকর্ড ভেঙে দেয়। প্রতিদিন হাজার হাজার নতুন বিও অ্যাকাউন্ট খোলা হতে থাকে। তাহলে সবচেয়ে জরুরি পয়েন্টটা কি দাঁড়ালো? পয়েন্টটা হলো, স্টকের টপ বা সর্বোচ্চ ঝুঁকি তখন তৈরি হয় না যখন সবাই শুধু মার্কেট বাড়ার গল্প করে। আসল ঝুঁকি তখনই তৈরি হয় যখন সেই গল্পের উপর বিশ্বাস করে প্রায় সবাই তাদের শেষ সম্বলটুকু নিয়ে বাজারে নেমে পড়ে। মানে মার্কেট শাস্তি দেয় ব্যাপক অ্যাকশন বা পদক্ষেপকে, ব্যাপক আলোচনাকে নয়। এর সবচেয়ে জীবন্ত উদাহরণ হল আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জে দু হাজার বিশ একুশ সালের সে বিখ্যাত র্যালি। একটু মনে করে দেখুন তো, যখন মার্কেট কেবল বাড়তে শুরু করেছিল, তখন কিন্তু বেশিরভাগ মানুষই বিশ্বাস করতে পারছিল না। সবার মুখে মুখে আলোচনা ছিল, কিন্তু মনে ছিল এক ধরনের অবিশ্বাস। আর মার্কেট কিন্তু সেই আলোচনা পর্বে ক্রমাগত উপরেই যাচ্ছিল। আসল বিপদটা কখন হল? যখন সবার অবিশ্বাসটা দৃঢ় বিশ্বাসে পরিণত হল, আর সেই আলোচনাটা ব্যাপক পদক্ষেপে বা অ্যাকশনে রূপ নিল। যখন প্রায় সবাই নিশ্চিত হয়ে শেয়ার কেনা শুরু করল, ঠিক তখনই কিন্তু মার্কেট তার চূড়া তৈরি করল এবং পতনের আসল ঝুঁকিটা তৈরি হল। তো এখন আমরা যেহেতু আলোচনা আর পদক্ষেপের মধ্যেকার পার্থক্যটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি, চলুন এবার দেখি এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে আমরা বাজারে টার্নিং পয়েন্টগুলো কিভাবে ধরতে পারি। এর জন্য খুব সহজ কিন্তু খুবই কার্যকরী একটা ফ্রেমওয়ার্ক আছে। ধাপ এক, বাজারের আলোচনা মনোযোগ দিয়ে শুনুন। নিউজ, সোশ্যাল মিডিয়া, বন্ধুদের আড্ডা, সব জায়গায় কান খোলা রাখুন। এতে মার্কেটের সেন্টিমেন্ট বা মনোভাবটা বোঝা যায়। ধাপ দুই, ডেটা দিয়ে সেটা যাচাই করুন। শুধু মানুষের কথায় বিশ্বাস না করে দেখুন বাস্তবিক কি হচ্ছে, ট্রেডিং ভলিউম কি সত্যি বাড়ছে, নতুন বিনিয়োগকারী কি আসলেই আসছে। আর সবশেষ ধাপ তিন, পদক্ষেপ খুঁজুন, আলোচনা নয়। আপনার চূড়ান্ত সিদ্ধান্তটা নিতে হবে মানুষের যাচাই করা কর্মের ওপর ভিত্তি করে, নিছক আলোচনার ওপর ভিত্তি করে নয়। এই চার্টটা দেখুন, পুরো বিষয়টা এক নজরে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। যখন মার্কেট আলোচনা পর্বে থাকে, মানে চ্যাটার ফেজে থাকে, তখন ঝুঁকি থাকে তুলনামূলকভাবে কম, কারণ তখনও মার্কেটে নতুন টাকা আসার অনেক সুযোগ বাকি থাকে। কিন্তু যখন মার্কেট পদক্ষেপ পর্বে বা অ্যাকশন ফেজে চলে যায়, অর্থাৎ যখন প্রায় সবাই বিনিয়োগ করে ফেলে, তখনই ঝুঁকিটা একেবারে চূড়ায় পৌঁছে যায়।
মার্কেটের এই গভীর বিশ্লেষণ থেকে চলুন আবার আমরা সেই চিরন্তন সত্যে ফিরে যাই, যেটা দিয়ে আজকের আলোচনা শুরু হয়েছিল। কারণ এই শিক্ষাটা কিন্তু শুধু শেয়ার বাজারের জন্য নয়, এটা আমাদের গোটা জীবনের জন্যই সত্যই। এই যে কর্মের ফলের কথা, এটা কিন্তু কোনো নতুন ধারণা নয়। পৃথিবীর প্রায় সব বড় বড় ধর্মগ্রন্থে, সব প্রাচীন দর্শনে এই একটাই কথা বলা হয়েছে, আপনি ফল পাবেন আপনার কাজের, আপনার নিছক ইচ্ছা বা ভাবনার নয়। এটা একটা শাশ্বত জ্ঞান যা হাজার হাজার বছর ধরে একইভাবে প্রাসঙ্গিক। সুতরাং আজকের আলোচনার মূল টেকঅ্যাওয়ে হল, জীবনের যে কোনো ক্ষেত্রেই, সেটা বিনিয়োগ হোক, ক্যারিয়ার হোক বা ব্যক্তিগত সম্পর্ক, সাফল্য শেষ পর্যন্ত আমাদের কাজের মাধ্যমেই আসে, শুধু ভালো চিন্তা বা নিখুঁত পরিকল্পনার মাধ্যমে নয়। অ্যাকশনই রেজাল্ট তৈরি করে। এই বিশ্লেষণটি শেষ করছি একটা প্রশ্ন দিয়ে, যা আমাদের সবার নিজেকে করা উচিত। আমাদের বিনিয়োগের সিদ্ধান্তগুলো কি আমরা নিছক বাজারের আলোচনা বা গুঞ্জনের উপর ভিত্তি করে নিচ্ছি, নাকি ডেটা দিয়ে যাচাই করা আসল পদক্ষেপের উপর ভিত্তি করে নিচ্ছি? এই উত্তরটাই হয়তো আমাদের ভবিষ্যতের সাফল্যের রাস্তাটা দেখিয়ে দেবে।